আজকে আমাদের সমমনা রাজনৈতিক দল সমূহের আট দলীয় রাজনৈতিক দলের যৌথ প্রেস ব্রিফিংয়ে আপনারা এখানে উপস্থিত হয়েছেন এই জন্য আপনাদের সকলকে আমরা আন্তরিক অভিনন্দন জানাচ্ছি আপনাদের সুক্রিয়া জ্ঞাপন করছি আপনারা জানেন যে চলমান রাজনৈতিক পরিস্থিতি নিয়ে বাংলাদেশের দেশপ্রেমিক বিভিন্ন রাজনৈতিক দলের যৌথ পথ চলা শুরু বেশ অনেক দিন ধরে বিশেষ করে এই আটটি রাজনৈতিক দল তারা অভিন্ন কর্মসূচি নিয়ে বেশ অনেকদিন ধরে রাজপথে যুগপথ আন্দোলনে রয়েছে আজ সেই যুগপথ কর্মসূচি এবং যুগপথ আন্দোলনের একটি গুরুত্বপূর্ণ পর্যায়ে আমরা এখানে এসে উপনীত হয়েছি এখন বাংলাদেশ আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের একেবারে দ্বার প্রান্তে উপনীত এই সময়ে জুলাই বিপ্লবকে কেন্দ্র করে বাংলাদেশের মানুষ যে নতুন স্বপ্ন দেখেছিল সেই নতুন স্বপ্নপূরণের নতুন বন্দোবস্ত বাস্তবায়নের যে কমিটমেন্ট রাজনীতিবিদদের রাজনৈতিক দলসমূহের এবং বিশেষ করে বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতাসীন তাদের যে কমিটমেন্ট ছিল সেই কমিটমেন্ট বাস্তবায়নের একটা চূড়ান্ত মুহূর্ত আমরা সমগান রাজনৈতিক দল বিগত অনেক দিন ধরে পাঁচ দফা দাবি নিয়ে আমরা যুগপথ কর্মসূচিতে রয়েছি আজকের এই প্রেক্ষিতে আটটি দলের শীর্ষ বৈঠক অনুষ্ঠিত হয়েছে সেই শীর্ষ বৈঠক থেকে আমরা আমাদের সেই পূর্বঘোষিত যে পাঁচ দফা সেই পাঁচ দফার কিছু বিষয়কে আমরা আরও গুরুত্বের সাথে আপনাদের মাধ্যমে জাতির সামনে উপস্থাপন করতে চাচ্ছি আমরা আমাদের সেই পাঁচ দফায় অনর রয়েছি আমাদের আন্দোলন আমাদের সংগ্রাম অব্যাহত থাকবে বিশেষ করে সর্বশেষ এখন জাতির যে সবচেয়ে গুরুত্বপূর্ণ এজেন্ডা দেশের মানুষের যে অভিপ্রায় এবং ইচ্ছা সেটা হলো যে জুলাই বিপ্লবের অর্জনকে ঘরে তোলা জুলাই বিপ্লবের প্রেক্ষিতে যেই জুলাই সনদ প্রণীত হয়েছে ঐক্যমত্যের ভিত্তিতে সেই জুলাই সনদের আইনি ভিত্তি প্রদান এটা আমাদের দীর্ঘদিনের প্রত্যাশা জাতির প্রত্যাশা সেই আইনি ভিত্তি প্রদানের রূপরেখাও ইতিমধ্যে নির্ধারিত হয়েছে এবং সেই রূপরেখার ভিত্তিতে আজকে আমরা আপাদের মাধ্যমে সমমনা দেশপ্রেমিক আটটি রাজনৈতিক দল থেকে আমরা স্পষ্ট ঘোষণা করছি যে অনতি জুলাই আদেশ জারি করতে হবে অনত বিলম্বে জুলাই সনদ বাস্তবায়নের আদেশ জারি করতে হবে জাতীয় নির্বাচনের আগে পৃথকভাবে জুলাই সনদ বাস্তবায়নের গণভোট আয়োজন করতে হবে আবার বলছি জাতীয় নির্বাচনের পূর্বেই পৃথকভাবে জুলাই সনদ বাস্তবায়নে গণভোট আয়োজন করতে হবে আর সংশোধিত যে আরপিও সেই সংশোধিত আরপিও হুবহু বহাল রাখতে হবে তার মধ্যে কোনো ধরনের বিয়োজন পরিমার্জন অথবা কোনো ধরনের সংসদ নতুন করে কোনো পরিবর্তন সেটা আমরা মানব না এই বিষয়গুলো এখন আমাদের প্রধান আমাদের গুরুত্বপূর্ণ বিষয় অগ্রাধিকার ভিত্তিতে আমরা এই তিনটি বিষয়কে জাতির সামনে উপস্থাপন করছি এবং এই বিষয়গুলো বাস্তবায়নের ক্ষেত্রে আমরা ধাপে ধাপে আমাদের পদক্ষেপ আমরা প্রত্যেক দল নিজ নিজ দলীয়ভাবে এবং যুগপথভাবে আমরা এই দাবিগুলো আদায়ের জন্য আমরা কর্মসূচি ঘোষণা করব কর্মসূচি বাস্তবায়ন করব প্রাথমিক কর্মসূচি হিসাবে আগামী ছয়ই নভেম্বর বৃহস্পতিবার দিন সকাল এগারোটায় আমরা প্রধান উপদেষ্টা বরাবর স্মারক প্রদানের লক্ষ্যে গণমিছিল করব প্রধান উপদেষ্টা বরাবর গণমিছিল নিয়ে আমরা স্মারক প্রদান করব সড়ক স্মারকলিপি প্রদান করব এবং আমরা আশা করি যে একটি আলোচনার ভিত্তিতে সকল রাজনৈতিক দল এই যেই বিতর্কের যে বিষয়গুলো মতপার্থক্যের জায়গাগুলো আমরা সকল রাজনৈতিক দল আলোচনার ভিত্তিতে সমাধান করব এবং জুলাই সনাদের আইনি ভিত্তি কার্যকর হয়ে সেই ভিত্তিতে আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন যথা সময়ে অনুষ্ঠিত হবে এটাই আমাদের প্রত্যাশা আমাদের গণমিছিলের সময় হল বৃহস্পতিবার ছয় নভেম্বর সকাল এগারোটা রাজধানীর মোড় বিভিন্ন রাজনৈতিক দল ভিন্ন ভিন্ন গণমিছিল করে পল্টনে এসে আমরা একীভূত হব বাস্তবায়ন যদি না হয় আমাদের দাবি তাহলে পরবর্তী আমরা সমাবেশ

আগামী এগারোই নভেম্বর মঙ্গলবার দিন সমাবেশের কর্মসূচি আছে যদি এর মধ্যে আমাদের এই দাবিগুলোর বিষয়ে যদি সন্তোষজনক কোনো অবস্থান গ্রহণ করা না হয় অগ্রগতি না হয় তাহলে সেই ক্ষেত্রে আমরা এগারোই নভেম্বর রাজধানীতে সমাবেশ করব ইনশাল্লাহ না না আমরা আমাদের সকল দাবিগুলি বহাল আছে আমাদের এই দাবিগুলো আমাদের ওই পাঁচ দফার মধ্যে অন্তর্ভুক্ত সেখানে লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি করার জন্য আমরা মনে করি আর সংশোধন যে সংশোধিত আর বহাল রাখা এটা লেভেল প্লেইং ফিল্ডের জন্য অতীব জরুরি জুলাই সনত কার্যকর করার জন্য আদেশ জারি অনত বিলম্বে আদেশ জারি করা এবং জুলাই সনত বাস্তবায়নের ক্ষেত্রে আমাদের এই গণভোট পৃথকভাবে গণভোট অপরিহার্য আমাদের যে পিয়ার বিষয়ে যে আলোচনা ছিল সেই জায়গায় আমরা পরিষ্কার যে যদি জুলাই সনত যথাযথভাবে বাস্তবায়িত হয় তাহলে উচ্চকক্ষে পিয়ার পদ্ধতি এমনিতেই কার্যকর হচ্ছে কাজে আমরা মনে করি যে আমাদের পাঁচটি দফাই মূলত এই তিন আমাদের তিন দাবির মধ্যে এটা অন্তর্ভুক্ত রয়েছে আপনারা দেখেছেন যে আমরা যে পিয়ার দাবি করেছি পিয়ারের দুটো অংশ একটা হচ্ছে উচ্চপক্ষের পিয়ার আর হচ্ছে নির্মকক্ষে পিয়ার আছে তার ভিতরে একটি অংশ উচ্চকক্ষে পিয়ার সাপ আর আমাদের ইসলামী আন্দোলন বাংলাদেশ জামাত ইসলামী সহ আমরা কয়েকটি উভয় পক্ষে ক্লিয়ার চাই দাবি হিসাবে আমাদের উভয়কের দায়িত্ব আমরা যারা চাচ্ছি সেটা অব্যাহত থাকবে আর যারা উচ্চ পক্ষের দাবি করছেন তার সাথে পুরো জাতির সরকারও সেটা চাচ্ছে সেটা সেইভাবে সনদের মাধ্যমে যদি এটা গৃহীত হয় আদের জারি হয় তাহলে এটা অটো এমনিতে বাস্তবায়ন হয়ে যাবে তো এটাই হচ্ছে আমাদের এখনকার স্ট্যান্ডিং আপনারা সিদ্ধান্ত দিয়েছেন আলোচনা করে যে সিদ্ধান্ত আলোচনার আহ্বান জানিয়েছেন আসলে আমি তো গতকালকেই একটি আলোচনার আহ্বান করেছিলাম দলগুলোর ভিতরে আজকে উপদেষ্টা পরিষদ সেরকম একটি আহ্বানেই সকল দলের কাছে জানিয়েছে আমরা এখন দেখতে চাই মেন স্টেক হোল্ডার মৌলিকভাবে যে সমস্ত দল আছেন তারা এই আহ্বানকে কিভাবে সাড়া দেয় তারাও যদি একইভাবে আমাদের মতো সাড়া দেয় তাহলে আমরা সকলেই বসতে কোনো আপত্তি নেই এবং বসলেই আমরা আমি আশা করি যে একটা রাস্তা এক দুই উপদেষ্টা কমিটি যে সিদ্ধান্ত নিয়েছে সেটাকে আমরা স্বাগত জানাই কিন্তু একটা বিষয় যোগ করতে চাই কারণ হচ্ছে উপদেষ্টা পরিষদ যদি এটা মনে করি যে তাদের আর কোনো দায়িত্ব নাই তারা কিছুই করবে না দলগুলোই মিলে করবে তাহলে এখানে একটা রেফারির অভাব হতে পারে তো সেই জন্য আমি বলছি আমরাও চেষ্টা করব

যে ওকে আমরা পৌঁছেছিলাম সেখান থেকে সরে আসছে এবং তাদের দলের ভিতরেও ভিন্ন ভিন্ন বক্তব্য আছে কোনটা বক্তব্য এটা কিন্তু আমরা কনফিউজ কারণ কেউ বলছে যে সনদ আমাদের সংস্কার আমাদের দরকারই কেউ আবার বলেছেন যে আমরা তো সনদ চাই কিন্তু আমাদের নোট অফ ডিসেন্ট থাকতে হবে কেউ আবার বলেছেন যে ঠিক আছে এগুলোর আইনি বৃত্তি দেওয়ার জন্য পরে আমরা একসাথে গণবোট করে আমরা চেষ্টা করব তো এখানেই মূল বিষয়টা এখানে আটকে আছে তারা যদি এটা স্পষ্ট করেন যে এটা আমাদের দলীয় বক্তব্য এবং তারা বলেন যে তারাও আলোচনা এসে একসাথে টেবিলে একটা উদ্যোগ নেবে আমি মনে করি জটিলতাটা কমে যাবে এবং সেটাকে আমরা আমরা কথা শুনবো কারণ হচ্ছে জুলাই সনদ যদি বাস্তবায়ন না হয় তাহলে গণভোট পরে হয়েও তো কোনো লাভ নাই আগে হয়েও কোনো লাভ নাই সনদটাই হচ্ছে আমাদের মূল তো সনদের জন্য গণভোট অপরিহার্য এবং এটা আলাদা হলেই জনমতকে এখানে যাচাই করা যাবে যদি একসাথে করার যে ষড়যন্ত্রটা বা একটা কৌশল সেটা হলে আপনারা দেখবেন যে ওই দিন হানা ভোটের ব্যাপারে কোনো কারো মনোযোগ থাকবে না কারোর মনোযোগ থাকবে দানের শিশ কারোর মনোযোগ থাকবে হাত পাকা কারো মনোযোগ থাকবে তার নিজস্ব দল কারণ সেদিন একটা ভোটও তার জন্য গুরুত্বপূর্ণ তো দেখা যাবে আমরা মার্কা নিয়ে আসি আমাদের দল নিয়ে আসি গণভোট সেখানে কোনো গুরুত্ব পাবে না তখন তারা বলবে যে ইতিমধ্যে আমরা দেখেছি যে না গণভোট বিষয়ে না ভোটের একটা ক্যাম্পেইন শুরু হয়ে গেছে যেটা আসলে জুলাই সনদ পরবর্তী বাংলাদেশে আমরা কোনোভাবেই এই ধরনের অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি দেখতে চাই না আমরা কখনো নভেম্বরের কথা বলি নাই একেবারে আমরা স্বাভাবিকভাবে বলি যে নভেম্বরের মধ্যেই হওয়াটা যুক্তিসম্মত এবং এটা সুইটেবল সময় যদি প্রয়োজনের ক্ষেত্রে আয়োজনের সুবিধার্থে নির্বাচন কমিশন অন্তর্বর্তীকালীন সরকার এদিক সেদিক করে আমাদের এখানে ফোকাস নভেম্বর না আমাদের এখানে ফোকাস হলো জাতীয় নির্বাচনের আগে পৃথক ভাবে গণভোট হতে হবে সকলকে ধন্যবাদ জানাচ্ছি আলহামদুলিল্লাহ প্রিয় সাংবাদিক বন্ধুগণ আপনারা তো সবাই জানেন যে জুলাই এবং পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশে যে গলা অব্যুত্থান এত হাজার মায়ের কোল খালি হলো সন্তান হারা হলো অনেকে পঙ্গু হলো চক্ষু হারালো আমাদের একটা আশা আকাঙ্ক্ষা নিয়েই কিন্তু আমরা মাঠে ছিলাম সেখানে আমাদের মৌলিক বর্তমানে যে অন্তর্বর্তীকালী সরকার রয়েছে তাদেরও মূল দায়িত্ব কর্তব্য প্রধান উপদেষ্টা বলেছেন যে এখানে মৌলিক সংস্কার হবে এরপরে দৃশ্যমান বিচার হবে তারপরে জাতীয় নির্বাচন হবে এইটা করতে গিয়ে ঐক্যমত্ত কমিশন তৈরি হয় সেখানে সব দল ওখানে আলোচনা মাসব্যাপী করে সেই মাসব্যাপী করার পরে একটা জুলাই সনদ তৈরি হয়েছে এখন আমরা যে নির্বাচনটা করতে যাচ্ছি ফেব্রুয়ারিতে ফেব্রুয়ারিতে এটাও কিন্তু আইনে বৈধতা পাবে কিন্তু জুলাই সনদের উপরে আইনি ভিত্তির উপরেই ভিত্তি করে সেখানে জুলাই সনদটা যদি আইনে ভিত্তি না পায় সেখানে নির্বাচনও কিন্তু বৈধতা থাকবে না এবং অন্যান্য সরকারও কিন্তু বৈধতা থাকবে না আর আমাদের তো জানেন বর্তমান যদি সংবিধান এটা বহল থাকে তাহলে নিয়ম অনুযায়ী সাল পর্যন্ত তো আওয়ামী লীগ এখন পর্যন্ত ক্ষমতায় তো এখানে আমাদের মূল গুরুত্বপূর্ণ জুলাই আইনি ভিত্তি পাওয়া তাই সেখানে যদি ঐক্যমত্য কমিশন সেখানে জুলাই ষোলোদের আইনি ভিত্তির ব্যাপারে আমরা ঐক্যমত পোষণ করেছি বিএনপি সহ সবাই যে গণভোটের মাধ্যমে এটা আইনে ভিত্তি দেওয়া সেখানে সময়কাল নিয়ে সেখানে রিমত তৈরি হয়েছে আমরা চাইতেছি এটার গুরুত্ব আলাদা হওয়া উচিত এই আগে যদি গণভোট হয় আইনে ভিত্তি হয় তারপর তার ভিত্তিতে হয় তাহলে সেখানে কোনো প্রশ্ন থাকে না সেখানে বিএনপি যে বলছে একই দিনে গণভোট এবং সেখানে জাতীয় নির্বাচন তাহের ভাই বলেছেন মামুন ভাই বলেছেন যে আসলে সেখানে ওইটার গুরুত্বটা থাকে না তখন কিন্তু এখানে জুলাই সনদ ভিত্তি পাওয়ার জন্য যে হা না ভোটের ব্যাপারটা সংখ্যা যদি পরিমাণ কম হয় তখন কিন্তু আবার একটা প্রশ্ন উঠতে পারে যে এখানে জুলাই সনদের ব্যাপারে যেমন এটা কোনো গুরুত্ব দিব না এই ধরনের সংজ্ঞা কিন্তু আমাদের রয়েছে এখানে এনসিপি সহ অন্যান্য আদার যে দল রয়েছে আমরা সবাই তো জুলাই সনদে বিএনপি সহ আমরা সবাই তো মাঠে ছিলাম যে আমাদের দেশ সুন্দর গড়ার ব্যাপারে তারা কেন এই ব্যাপারটাকে গরিবসি করছে এটা কিন্তু আমাদের বুঝে আসেও না এটা আমাদের বুঝে ধরেও না এখন তারা কি কোথার থেকে এই চিন্তার মাধ্যমে এটা এটা বলছে আমরা বুঝছি না এখানে খরচের কথা বলছে এবং এরকম নজির কোনো তামান দুনিয়ার মধ্যেও নাই যে একই দিনে কোনো একটা আগে বাংলাদেশে তো আমাদের গণভোট হয়েছে সেখানে কি জাতীয় নির্বাচনের সাথে একত্রিত হয়ে কোনো গণভোট হয়েছে এরকম ইতিহাস তো নাই এখন আপনারা যে বলছেন যে আপনাদের রাজনৈতিক দলের ভিতরে অনেকের কারণে জাতি হতাশ এবং সবাই হতাশ বাস্তবতা তো তাই আসলে আমরা চাইছিলাম না আমরা যারা নাকি জুলাই এবং আগস্টের অভ্যুত্থানে যারা আমরা মাঠে ছিলাম আমরা সবাই একাত্রিত হয়ে আজকে ধন্যবাদ জানাই আমরা যে আজকে যে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান যে বক্তব্য রেখেছেন তিনি যে বলেছেন যে আপনার রাজনৈতিক দলরা বসে এক সপ্তাহের মধ্যে আপনার সিদ্ধান্ত নেবেন আমি বিএনপি সহ সমস্ত রাজনৈতিক দলকে বিশেষ করে জুলাই অভ্যুত্থানে যারা আমরা মাঠে ছিলাম আমরা সবাই একাত্রিত হয়ে বসবো এটা আমি সকলকে আহ্বান জানাচ্ছি আমরা একাত্রী বসে এই সমস্যাকে সমাধান করার জন্যে আমি এটা সকলকে আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি দেশের সুন্দর এবং জনগণের কল্যাণের জন্য এটা আপনাদের সাংবাদিক বন্ধুদেরকেও বলবো আপনাদের সহযোগিতা আমরা কামনা করছি কিন্তু আমরা এই রক্ত এবং এই মায়ের কোল হারা সন্তানগুলো এবং চক্ষু হারানো পঙ্গু হওয়া এই এইটা আমরা বিছা হতে দেব না এবং জুলাই শরৎকে আমাদের আইনি ভিত্তি এটা আমাদের নিশ্চিত হতে হবে তারপরে আমাদের নির্বাচন বলেন যাই বলেন এটা আমাদের জন্য কোনো ফ্যাক্ট না আলহামদুলিল্লাহ আপনাদের সকলকে ধন্যবাদ জানাই শুক্রিয়া দুঃখিত যে আপনাদেরকে আমরা এখানে আসছি কষ্ট হচ্ছে আপনাদের আমাদের একটা সিদ্ধান্ত আছে যে আমরা এক দিন এক এক দলের কার্যালয়ে আমরা এই মিটিংটা করব এবং যেদিন যে অফিসে করবে সে অফিসের দায়িত্ব থাকবে আমাদেরকে দুপুরবেলা বা রাতে খাওয়ানো আপ আর হবে ইনশাআল্লাহ আগামীতে এটা কাজ ইনশাআল্লাহ একটা বিষয় আপনাদের কাছে পরিষ্কার বলছি যে এখানে যে বারবার আপনারা একটা কথা প্রকাশ করতেছেন জামাতের নেতৃত্ব ইসলামী যুদ্ধ সমনাদ এটা কিন্তু না আমরা কিন্তু আসলে নির্বাচনী একটা সমঝোতার ব্যাপারে আমরা কিন্তু এই দেশের এবং জাতির কল্যাণের জন্যে আমরা ইস্যু ভিত্তিক আমরা কার্যক্রম পরিচালনা করতেছি এরা জামাতের নেতৃত্বে ইসলামী দলগুলো অন্যান্য দলগুলো আমরা একাত্রিত হয়ে কাজ করছি বা আমরা জোটবদ্ধ হচ্ছি এই ব্যাপারটা কিন্তু ওইভাবে করবেন না আমরা নির্বাচনী একটা সমঝোতার জন্য আমরা একাকার হয়ে কাজ করতেছি ধন্যবাদ এখানে জামাতের সাথে কোন জোটে প্রশ্ন আসে না বলেন কেন আমরা যেটা আমরা সবাইকে দেওয়া এবার কোনো ধরনের দোল কারোর সাথে গঠন করছি না আমরা আগামী নির্বাচন এবং একটি রাজনৈতিক সমঝোতার দিকে সাথেই আমরা কাজ করছি এবং ওয়ান ফক্স পলিসি আমাদের যে আমাদের সাথে যারা ব্যবসিংয়ে থাকছেন সেখানে তিনি যে জায়গায় ক্যান্ডিডেট পাবেন সেখানে আমরা আর কোনো ক্যান্ডিডেট দেব না একটা মাত্র মাত্র থাকে সুতরাং এটা নির্বাচনী সমঝোতা অ্যান্ড ওয়ান বক্স ইলেকশন পলিসি সবাইকে ধন্যবাদ